আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো যে বছর পরিবর্তনের সাথে সাথে সাইপ্রাসেও কি কি জিনিসের পরিবর্তন হয়েছে এবং কোন কোন জিনিসের আপডেট হয়েছে। আপনারা অনেকে জানতে চাইছেন, তাদের প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে পুরো ভিডিও দেখে একটা কমেন্ট করবেন এবং যদি ভালো লাগে like, comment, share করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমত আমি যদি আপনাদেরকে বলি যে নতুন বছর পরিবর্তনের সাথে সাথে সাইপ্রাসেও কি কি জিনিসের পরিবর্তন হয়েছে, সেই ক্ষেত্রে যদি আমি বলতে চাই তাহলে কিন্তু এই একটা কথা না বললে নয়, যেহেতু বছর পরিবর্তন হয়েছে তার সাথে সাথে তাল মিলিয়ে কিন্তু সাইপ্রাসের যে দৈনন্দিন আমাদের যে জিনিসপত্র রয়েছে, অর্থাৎ চাল ডাল থেকে শুরু করে আপনার সবজি আইটেম থেকে শুরু করে এবং যাবতীয় যে জিনিসপত্রগুলো রয়েছে সব কিছুর কিন্তু দাম বাড়ানো হয়েছে। আমি যেমনটা যদি আপনাদেরকে একটু ধারণা দিই, যে তেলটা আমরা গেছে সপ্তাহে আসলে 50 থেকে 55 টাকা কিনে খাইছিলাম, ওই তেলটা আজকে বাড়িয়ে ওটাকে 70 থেকে 75 টাকা করা হয়েছে। অর্থাৎ প্রতিটা জিনিসের ক্ষেত্রে কিন্তু 10 থেকে 15 টাকা বৃদ্ধি করা হয়েছে। এটা আসলে সব বছরই করা হয়। যখন নতুন বছর আসে, নতুন বছরকে সামনে রেখে ওনারা যেই জিনিসপত্র আছে সব কিছুর কিন্তু মোটামুটি দাম বাড়ানো হয়। 10 থেকে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বাড়ানো হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনার জিনিসপত্রের পাশাপাশি কিন্তু যে বাসা বাড়ি রয়েছে, যে ঘর বাড়ি আসলে যারা ভাড়া নিয়ে থাকে তাদেরও কিন্তু যেই বাসা বাড়ির যেই টাকার যা বা যেই অ্যামাউন্টটা রয়েছে সেটাও কিন্তু বাড়ানো হয়। বাসা ভাড়াও কিন্তু নতুন বছরের সাথে সাথে কিন্তু বাড়ানো হয়। আমরা অনেক বাঙালি ভাই ব্রাদারের সাথে কথা বলছি যারা আসলে বাসা ভাড়া নিয়ে থাকে, তো উনারা বলছে যে মালিকে অলরেডি তাদেরকে বলে দিয়েছে যে নতুন বছর যেহেতু আসছে, ভাড়াও বাড়ানো হবে। তো এর সাথে সাথে আসলে যদি বলতে চাই যে স্যালারির যে বিষয়টা, এটাও কিন্তু আসলে প্রতি বছর বছরের সাথে তাল মিলিয়ে কিন্তু বাড়ানো হয়। তো আমরা অনেক ভাই ব্রাদারের সাথে কথা বলে দেখেছি, যারা পুরাতন সাইপ্রাসে আসে, পুরাতন সাইপ্রাস সম্পর্কে যারা ধারণা রাখে, অনেকের সাথে কথা বলে দেখেছি, ওনারাও বলছে যে বেতনও বাড়ানোর সম্ভাবনা রয়েছে। যদি বেতন বাড়ায় অথবা কত টাকা বাড়াবে সে সম্পর্কে আমরা যদি ফুল তথ্য নিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ একটা ভিডিওর মাধ্যমে জানাইবো। তো আমি সর্বশেষ যদি আপনাদেরকে বলি যে নতুন বছরের পাশাপাশি কিন্তু এখানে যে জিনিসপত্র রয়েছে নিত্য প্রয়োজনীয়, সব কিছুর কিন্তু দাম বাড়ানো হয়েছে। এর পাশাপাশি আপনার ঘর ভাড়া থেকে শুরু করে এভরিথিং সব কিছু কিন্তু নতুন বছরকে সামনে রেখে ওনারা আসলে বাড়িয়ে দিয়েছে অলরেডি ইতিমধ্যে। তো এটাই ছিল আসলে নতুন বছরের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাইপ্রাস সম্পর্কে নতুন নতুন তথ্য জানার জন্য ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রতিনিধি হয়ে কাজ করতেছি, পাশে আছি আমি নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।